আজকে যে হাদিসটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো, ওই হাদিসটি প্রায় বাংলাদেশের অনেক বড় বড় আলেম ওলামা ওই হাদিসটি বলতে গিয়ে তারা অনেক কেঁদেছেন। কেন তারা কাঁদলেন, কি এই হাদিসে রয়েছে, আজকে আমি সেই হাদিসটি আপনাদের সামনে বলবো। তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আমরা আজকে সেই তিন শ্রেণীর ব্যক্তিকে নিয়ে কথা বলবো। হাদিসে এসেছে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর ব্যক্তিকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এক, দানবীর; দুই, শহীদ; তিন, আলেম ওলামা। অনেকজনে ভাবি যে এই ব্যক্তিরা জান্নাতে যাবে, কারণ এখানে যে তিনজনের কথা বললাম আমি, সেই তিনজনে কিন্তু মোটামুটি ভালো কাজ করেছে। যেমন দানবীর, সে অবশ্যই দান করেছে আল্লাহর পথে, আল্লাহর রাস্তায়। দুই, শহীদ, সে অবশ্যই আল্লাহর জন্য জীবন দিয়েছে। তিন, আলেম ওলামা, তারা তো সবসময় ইসলামের দাওয়াত দেয়, আল্লাহ এবং নবীর কথা বলে, তারা কেন জাহান্নামে যাবে? আজকে এই হাদিসটি আপনাদেরকে বলবো। কিয়ামতের দিন প্রথমে মহান আল্লাহ তাআলা দানবীরকে ডাকবেন এবং দানবীর যখন মহান আল্লাহ তাআলার সামনে আসবে এবং দাঁড়াবে, তখন মহান আল্লাহ তাআলা তাকে যে নিয়ামতগুলো দিয়েছে সেই নিয়ামতগুলোর কথা স্মরণ করে দেবেন এবং মহান আল্লাহ তাআলা যে নিয়ামতগুলো দিয়েছিলেন সেই নিয়ামতগুলোর কথা সেই ব্যক্তির স্মরণ হয়ে যাবে এবং মহান আল্লাহ তাআলা তারপর তাকে জিজ্ঞেস করবেন যে তোমাকে যে এত নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাওয়ার পর তুমি আমার কৃতজ্ঞতা স্বরূপ তুমি আমার জন্য কি কি করেছো? সে ব্যক্তি তখন গর্ব করে বলবেন, মহান আল্লাহ তাআলা, আমি তো আপনার জন্য আপনার রাস্তায় দান করেছি, আমি অমুককে দান করেছি, তমুককে দান করেছি। মহান আল্লাহ তাআলা তখন বলবে, তুমি মিথ্যা বলছো, কেননা তুমি দান করেছো কারণ মানুষ তোমাকে দানবীর বলবে। তুমি যে দান করেছো পৃথিবীতে তোমাকে বলা হয়েছে দানবীর, তাই আমার কাছে তোমাকে দেওয়ার মতন আর কিছু নেই। তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশ করবেন এবং ফেরেশতা সেই লোকটিকে টেনে হিঁচড়ে উবুদ করে জাহান্নামে নিক্ষেপ করবেন। এবং দ্বিতীয় নাম্বার ব্যক্তির যে বিচার হবে, দ্বিতীয় নাম্বার ব্যক্তি রয়েছে শহীদ, মহান আল্লাহ তাআলা তাকে ডাক দিবেন এবং মহান আল্লাহ তাআলার সামনে সেই লোকটি উপস্থিত হবে এবং উপস্থিত হওয়ার পর মহান আল্লাহ তাআলা তাকে যে নিয়ামতগুলো দিয়েছিলেন সেটা তার স্মরণ করে দেবে মহান আল্লাহ তাআলা, এবং সেই নিয়ামতের কথা ওই লোকটি স্মরণ হয়ে যাবে। মহান আল্লাহ তাআলা তাকে জিজ্ঞেস করবে যে তোমাকে যে এত নিয়ামত দিয়েছি, তুমি কৃতজ্ঞতা স্বরূপ আমার জন্য কি করেছো? সে লোকটি বুক উঁচু করে বলবে, মহান আল্লাহ তাআলা, আমি তো আপনার জন্য আপনার রাস্তায় জীবন দিয়েছি, আমি দেখা গেছে যে অমুক লোককে বাঁচাতে গিয়ে জীবন দিয়েছি।
আমি দেখা যাচ্ছে যে ভালো কাজ করতে জীবন দিয়েছি। তখন মহান আল্লাহ তাআলা বলবে যে তুমি মিথ্যা বলছো, কেননা তুমি জীবন দিয়েছো মানুষ যাতে তোমাকে শহীদ বলে, আর মূলত শহীদ তোমাকে পৃথিবীতে বলা হয়েছে। তোমার যা পাওয়া সেটা তুমি পৃথিবীতে পেয়ে গেছো, সুতরাং আমার কাছে কিছু নেই তোমাকে দেওয়ার জন্য। তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন যে ওই লোকটিকে ধরে টেনে হিঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করতে। তখন ফেরেশতা ওই একই কাজ করবে। তারপর মহান আল্লাহ তাআলা তিন নম্বরে আলেম ওলামাকে ডাক দিবেন এবং আলেম ওলামা মহান আল্লাহ তাআলার সামনে উপস্থিত হবে এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে যে নিয়ামতগুলো দিয়েছিল, যে জ্ঞানগুলো দিয়েছিল, যে মেধাগুলো দিয়েছিল, এগুলো নিয়ামতের কথা মহান আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করে দেবে এবং এই নিয়ামতের কথা তাদের স্মরণ হয়ে যাবে। এবং মহান আল্লাহ তাআলা তাদেরকে জিজ্ঞেস করবেন যে তোমাকে এত নিয়ামত দিয়েছি, তুমি এই নিয়ামত পাওয়ার পর মহান আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশে কি কি কাজ করেছো? সে ব্যক্তিও বুক উঁচু করে বলবে, মহান আল্লাহ তাআলা আমি আমাকে যে জ্ঞান দিয়েছিলেন, আমাকে যে ইলম দিয়েছিলেন, আমি এই ইলম নিয়ে দাওয়াত দিয়েছি আপনার পথে। তখন মহান আল্লাহ তাআলা তাকে বলবে, তুমি মিথ্যা বলছো, দেখা গিয়েছে তুমি কোনো জায়গায় দাওয়াত দিতে গিয়েছো কিন্তু অল্প টাকায় তুমি যাচ্ছ না, এবং তুমি বড় হতে চাইছিলা, বড় বক্তা, বড় আলেম হতে চাইছিলা এবং পৃথিবীতে সেটা পেয়ে গেছো, সুতরাং আমার কাছে কিছু নেই তোমাকে দেওয়ার মতন। তখন মহান আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ করবেন এবং ফেরেশতাগুলো তখন তাকে টেনে হিঁচড়ে উবুত করে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করবে। এর থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি যে সব ভালো কাজ করলেই কিন্তু জান্নাতে যাওয়া যায় না। অনেকজনে রয়েছে ভালো কাজ করেও জাহান্নামে যাবে। তাই ভালো কাজ করার আগে আমাদের এই কথা ভাবতে হবে যে একমাত্র আল্লাহর জন্য সবকিছুই করতে হবে। আপনি যে কোনো একটা ভালো কাজ করবেন, শুধু আল্লাহর জন্য করবেন, আল্লাহকে রাজি খুশি করানোর জন্যই করবেন। যখন আপনি লোক দেখার জন্য ভালো কাজ করবেন, এর জন্য আপনাকে জাহান্নামে যেতে হতে পারে। তিন শ্রেণীর ব্যক্তিদের সাথে মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। আসুন একটু জেনে আসি যে তিন শ্রেণীর ব্যক্তি কে কে। আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তিদের সাথে রোজ কিয়ামতে মহান আল্লাহ তাআলা কথা বলবেন না, তাদের দিকে দৃষ্টিপাতও করবেন না, তাদেরকে পবিত্রও করবেন না এবং তাদের জন্য রয়েছে ভয়ঙ্কর আযাব। আর সেই লোকগুলো হচ্ছে: এক, খোঁটাদাতা, যে ব্যক্তি কিছু দান করে খোঁটা দেয়। দুই, যে ব্যক্তি মিথ্যা কসম করে মাল বিক্রয় করে। এবং তিন, সে ব্যক্তি যে ব্যক্তি পায়ের গিরার নিচে কাপড় ঝুলিয়ে পড়ে, অর্থাৎ টাকনুর নিচে কাপড় পরিধান করে।
এই তিন শ্রেণীর ব্যক্তিদের সাথে মহান আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। তাই আসুন এগুলো কাজের সাথে আমরা যারা সম্পৃক্ত আজকেই আল্লাহ তাআলার কাছে তওবা করে আমরা এগুলো কাজ বর্জন করি। ওয়ামা আলাইনা ইন্নাল বালাক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।